জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তুতিকল্পে কর্মী সমাবেশে মোহাম্মদ সোহেল সরকারের নেতৃত্বে প্রায় এক হাজার নেতাকর্মীদের নিয়ে কর্মী সমাবেশে যোগ দেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ মজনু মিয়ার তথ্যচিত্র। দশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় গাজীপুরের কালিয়াকৈরের পৌরসভার চন্দ্রার মোড়ে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফায় আলোকে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিকল্পে কর্মী সমাবেশ আয়োজন করেন। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগের বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল। বিশেষ অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান। আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মোহাম্মদ মজিবুর রহমান, সাবেক কালিয়াকৈর উপজেলা বিএনপির সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক কালিয়াকৈর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইজুদ্দিন আহমেদ। আরও উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌরসভার সাত নং ওয়ার্ডের যুবদলের সভাপতি মোহাম্মদ সোহেল সরকার এবং কালিয়াকৈর পৌরসভার সাত নং ওয়ার্ডের যুবদলের সহ সম্পাদক মোহাম্মদ বাদশা সরকার সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কাজী সায়েদুল আলম বাবুল তার বক্তব্যে বলেন,
দফার আলোকে আজকের এই কর্মী সভা, এই কর্মী সভায় আপনাদের মধ্যে অনেক বক্তার বক্তব্য শুনেছেন, সে আলোকে আমরা কর্মী সভা করছি। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের প্রতিটা কর্মী সভায় কালিয়াকৈরে বিএনপির জন্মলগ্ন থেকে।